ওই বোবা থাকার এখন আর সময় নেই। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেওয়া উচিত।
কোটা আন্দোলনে শুরু থেকে শিক্ষার্থীদের পাশে ছিলেন সুপারস্টার শাকিব খান। শাকিব খান কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন উপর মহলকে। তিনি বলেছিলেন, আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে রাস্তায় নামতে বাধ্য করবেন না। তিনি সংবাদ মাধ্যমে প্রধানমন্ত্রীর সামনে বক্তব্য রেখে বলেছিলেন, শিক্ষার্থীরা যাই করবে তাতেই খারাপ, তাহলে তারা কি করবে? এদিকে 30 বছর বয়স ছাড়ালে সরকারি চাকরি নেই। আমার এখনো বুক কাঁপছে। এভাবে ভার্সিটিগুলো রক্তাক্ত হতে পারে না। দ্রুত এর বিধান করুন, না হলে আমাদের পথে নামতে হবে।
অন্যায়টা আমি করিনি, অন্যায়টা আমার সাথে করা হয়েছে।
এমন মন্তব্যের পরে উপর মহল থেকে শাকিব খানের উপর হুমকি আসে। এ বিষয়ে মধ্যরাতে সংবাদ মাধ্যম নিজ বাসায় ডেকেছিলেন শাকিব খান। সেখানে তিনি বলেছিলেন, আমাকে বাড়ি এসে হুমকি দিয়ে যাচ্ছে, কিন্তু আমাকে হুমকি দিয়ে লাভ নেই। আমার পাশে আমার দেশের কোটি কোটি মানুষ রয়েছে।
যে ঠিক আছে, এই মামলাগুলো যদি আপনি কোর্টে করেন তাহলে আরো ভালো হয়। আমি অবশ্যই কাল থেকে কোর্টে যাব।
আমরা ডিজিটাল নিরাপত্তা আইনে আমরা দেখব।
তবে কাল রাতে শাকিব খান প্রাণের ভয়ে থানায় যান মামলা করতে, কিন্তু পুলিশ শাকিব খানের মামলা নেয়নি, বরং তাকে আদালতে মামলা দায়ের করতে বলেছে। তবে জানা গেছে পুলিশ শাকিব খানের নিরাপত্তায় সজাগ থাকবে।
কিন্তু গতকালকে যখন থানা এই যে গড়িমসিটা করলো, গতকাল রাতে মামলাটা নিল না, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে।